আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজ আমি আপনাদেরকে শেখাতে চাই শবে বরাতের রজনীতে সূরাতুল ফাতিহা একচল্লিশ বার পাঠ করলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয় বস্তু হচ্ছে শবে বরাতের রজনীতে, এই বরকতময় রজনীতে সূরাতুল ফাতিহা একচল্লিশ বার পাঠ করলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে, আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন পরামর্শ থাকবে শবে বরাতের রজনীতে শেষ রাতে আমার দেখানো পদ্ধতিতে আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ধরে নিন আমি এখন শবে বরাতের রজনীতে রাত দুইটা অথবা তিনটার দিকে আপনাদেরকে আমলটা করে দেখাচ্ছি। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমি এখন আপনাদেরকে যেভাবে যে নিয়মে আমলটা করে দেখাবো, আপনারা চেষ্টা করবেন আমার মতো করেই আমলটা করে নেওয়ার জন্য। সর্বপ্রথমে আমাদেরকে চার রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করে নিতে হবে। কিভাবে কোন সূরার মাধ্যমে এই চার রাকাত নামাজ আদায় করবেন? সম্মানিত দিনী ভাই ও বোনেরা, দুই দুই রাকাত করে চার রাকাত তাহাজ্জুদের নামাজ আমাদেরকে শবে বরাতের রজনীতে রাত দুইটা অথবা তিনটার দিকে পড়তে হবে। ধরে নিন আপনি দুই রাকাত নামাজের নিয়ত করে দাঁড়িয়ে গিয়েছেন, সূরাতুল ফাতিহা পড়বেন, এরপরে বিসমিল্লাহ সহ দুইবার সূরাতুল ইখলাস পাঠ করবেন, এরপরে দ্বিতীয় রাকাতে সূরাতুল ফাতিহা পড়বেন, একবার সূরা ইখলাস পাঠ করবেন, এরপরে দুই রাকাতের বৈঠকে বসবেন, তাশাহুদ পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, দোয়ায়ে মাসুরা পড়ে সালাম ফিরিয়ে নামাজ শেষ করবেন। এরপরে আবার দুই রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করার জন্য দাঁড়িয়ে যাবেন, সেম একইভাবে আরও দুই রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করে নেবেন। মোট চার রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করে নিতে হবে। সালাম ফিরিয়ে যায় নামাজের পাটিতে বসা অবস্থায় তিনবার এই ছোট্ট ইস্তেগফারটি পাঠ করবেন, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি।
এরপরে কষ্ট করে তিনবার দুরুদে ইব্রাহিম অথবা অন্য কোনো দুরূদ শরীফ পাঠ করবেন, তবে পরামর্শ থাকবে দুরুদে ইব্রাহিম পাঠ করার জন্য, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এরপরে জায়নামাজের পাটিতে বসা অবস্থায় আমাদেরকে সূরাতুল ফাতিহা পড়তে হবে এই নিয়মে একচল্লিশ বার। আমলের শুরু থেকে শেষ পর্যন্ত এর মধ্যবর্তী সময়ে কোনো কথা বলা যাবে না। সূরাতুল ফাতিহা এই নিয়মে পড়া শুরু করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এই নিয়মে সূরাতুল ফাতিহা একই বৈঠকে বসে একচল্লিশ বার পাঠ করবেন, একবার বেশিও না একবার কমও না। এরপরে কষ্ট করে দুরুদে ইব্রাহিম পাঠ করবেন দুইবার। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই নিয়মে আমার দেখানো পদ্ধতিতে প্রথমত আমলটা কমপ্লিট করে নেওয়ার চেষ্টা করবেন। এরপরে দুই হাত তুলে কিছু সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কান্না জড়িত কণ্ঠে দোয়া মোনাজাত করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন আপনাদেরকে বলে দিব শবে বরাতের রজনীতে সূরাতুল ফাতিহা একচল্লিশ বার পাঠ করলে কি হয়। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, কোনো ব্যক্তি যদি শবে বরাতের রজনীতে সূরাতুল ফাতিহার এই আমল করতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথমত তার গুনাহগুলো মাফ করবেন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির দোয়া মোনাজাত কবুল করবেন সুবহানাল্লাহ। শুধু এখানেই শেষ নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির রিজিকের রাস্তাগুলো প্রশস্ত করে দিবেন, রিজিকের মধ্যে অগণিত রহমত বরকত দান করবেন যা কল্পনাও করতে পারবেন না। আর এরপরে সর্বশেষ যেটার জন্য এই আমলটা সকলেরই করার প্রয়োজন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির মনের ইচ্ছা আশা বাসনা পূরণ করবেন ইনশাআল্লাহ। এজন্য সম্মানিত দিনী ভাই ও বোনেরা, পরামর্শ থাকবে শবে বরাতের রজনীতে শেষ রাতে দুই রাকাত অথবা চার রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করার পরে সূরাতুল ফাতিহার এই আমলটা করবেন। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যা চাওয়ার আপনি চাইবেন, আশা করি ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ফিরাবেন না, আপনার মনের ইচ্ছা আশা বাসনা পূরণ করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।